ভাবুন, আজ রাতে আকাশে তাকালেন আর সেখানে একটা চাঁদ নয়, দুটোও নয়, মোট চারটে চাঁদ। একটা বিশাল উজ্জ্বল চাঁদ আর চারপাশে আরও তিনটে ভাসমান সাদা গোলাকৃত মহাজাগতিক দানব। কেমন হতো পৃথিবী? আমাদের রাত্রি, আমাদের জোয়ার ভাটা, এমনকি আমাদের বেঁচে থাকার সম্ভাবনাই কি বদলে যেত? আজকে ভিডিওতে আমরা জানতে চলেছি, যদি পৃথিবীর চারপাশে আরও তিনটে অতিরিক্ত চাঁদ থাকতো তাহলে কি হতো। প্রথম সমস্যা, আকাশ রাত নয় দিন হয়ে যেত। একটা চাঁদই আমাদের রাতকে উজ্জ্বল করে তোলে, কিন্তু চারটে চাঁদ, রাতের আকাশ প্রায় দিনের মতো আলোতে ভরে যেত। অন্ধকার প্রায় থাকতই না। রাতের প্রাণীরা, পেঁচা, নেকড়ে, বাদুড়, তাদের আচরণ বদলে ফেলত। মানুষেরও ঘুমের সমস্যায় ভুগতে শুরু করত। কিন্তু এই বাড়তি আলো কি সত্যি বিপজ্জনক? উত্তর আসছে একটু পরে। দ্বিতীয় বড় পরিবর্তন, জোয়ার ভাটার মহাবিপর্যয়। আমাদের মহাসাগরে জোয়ার ভাটা তৈরি হয় চাঁদের টানেই। এখন ভাবুন, যদি চারটে চাঁদ একসাথে জলকে টেনে ধরে, দিনে চার থেকে পাঁচবার সুপার জোয়ার হতো, পৃথিবীর বহু উপকূল ডুবে যেত। বাংলাদেশ, পশ্চিমবঙ্গের উপকূল এলাকাগুলো সবসময় হুমকির মুখে পড়ত। সমুদ্রের ঢেউ দ্বিগুণ থেকে তিনগুণ হয়ে উঁচু হয়ে যেত। লবণাক্ত জল ভেতরের দিকে ঢুকে কৃষিকে নষ্ট করে দিত। কিন্তু আরও ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে। চাঁদগুলো একে অপরের ওপরে টান দিত, ফলে তাদের কক্ষপথ অনিশ্চিত হয়ে যেত। আর এর পরিণাম হতে পারে এক মহাজাগতিক সংঘর্ষ। চাঁদগুলো নিজেদের মধ্যে সংঘর্ষে জড়িয়ে পড়বে। চারটে চাঁদ মানে চারটে ভিন্ন গ্র্যাভিটেশনাল ফোর্স। যদি একটি চাঁদ সামান্য কক্ষপথ থেকে সরে যায়, সে অন্য চাঁদের কাছে টেনে নিয়ে আসবে। এর মানে চাঁদ চাঁদের সংঘর্ষ, লক্ষ লক্ষ টন ধ্বংসাবশেষ মহাকাশে উড়ে বেড়ানো, আর কিছু টুকরো সরাসরি পৃথিবীর দিকে ধেয়ে আসবে, আর সেটাই তৈরি করবে এক নতুন চাঁদ। হ্যাঁ, পৃথিবীর চারিদিকে মিনি চাঁদের বেল্ট তৈরি হতে পারে, ঠিক যেমন শনি গ্রহের রিং। শনি গ্রহের মতো পৃথিবী। যদি চাঁদগুলো ভেঙে গিয়ে ধূলিকণা বা পাথরের রিং তৈরি করে, তাহলে পৃথিবী পেয়ে যাবে নিজের প্ল্যানেটারি রিং। দেখতে হবে অসাধারণ, কিন্তু সমস্যাও কম নয়। উপগ্রহ মানে স্যাটেলাইট ব্যবস্থায় বিপর্যয় ঘটবে, জিপিএস, মোবাইল নেটওয়ার্ক ব্যাহত হবে, আকাশযান রিং পার হতে পারবে না, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন প্রায় অকার্যকর মতো হয়ে যাবে। কিন্তু মানুষের ওপর প্রভাব এখানেই শেষ নয়। শুরু হবে পৃথিবীর ঘূর্ণনের গতি বদলানো। পৃথিবীর ঘূর্ণন গতি বদলে যাবে।
চারটে চাঁদের টানের ফলে পৃথিবী নিজের অক্ষে ঘুরতে খুব কষ্ট হবে, ফলে দিনের দৈর্ঘ্য বাড়তে থাকবে, চব্বিশ ঘন্টার পরিবর্তে হতে পারে তিরিশ ঘন্টা। ঋতুর পরিবর্তন অস্বাভাবিকভাবে ত্বরান্বিত হবে, গরম আরও গরম হবে, শীত আরও শীতল হবে। এখন প্রশ্ন, মানুষ কি এসব পরিবর্তন সামলাতে পারবে? মানব সভ্যতা টিকে থাকা, সমস্যা ও সমাধান। মানুষ এত সহজে হার মানা জাতি নয়, আমরা সমাধান খুঁজে বের করব। সম্ভাব্য সমাধান হলো উপকূল এলাকা থেকে শহরগুলোকে উঁচু স্থানে সরানো, শক্তিশালী সমুদ্র প্রাচীর তৈরি করা, চাঁদের গতিবিধি পর্যবেক্ষণের জন্য সুপার টেলিস্কোপ, মহাকাশ থেকে আসা ধ্বংসাবশেষ আটকাতে laser defence system, artificial night তৈরি করতে মানব নির্মিত স্কাই ডিমার স্যাটেলাইট। কিন্তু এই সবই সময় সাপেক্ষ এবং অত্যন্ত ব্যয়বহুল। শেষ প্রশ্ন, মানুষ কি চারটে চাঁদের পৃথিবীতে বাঁচতে পারত? সম্ভব? হ্যাঁ। সহজ? কখনোই নয়। পৃথিবীর জীবনযাত্রা, আমাদের সংস্কৃতি, জলবায়ু, প্রকৃতি সব কিছু বদলে যেত। রাত থাকতো না, সমুদ্র রেগে থাকতো, আকাশ সর্বদা অস্থির। তবুও মানুষ লড়াই করত, নতুন প্রযুক্তি তৈরি করত, নতুন পৃথিবীকে ধীরে ধীরে নিজের মতো করে নিত। কিন্তু একটাই প্রশ্ন থেকে যায়, যদি চাঁদগুলো একটি হঠাৎ পৃথিবীর দিকে ছুটে আসতে শুরু করে, তখন কি হতো? আজ আমরা দেখলাম চারটে চাঁদ পৃথিবীকে কেমন বদলে দিত। আপনার মতে কি বলে, মানুষ কি এমন পৃথিবী টিকে থাকতে পারবে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আপনি জানতে চান, যদি চাঁদ হঠাৎ পৃথিবীর দিকে এসে পড়তে শুরু করে তাহলে কি হতো, পরের ভিডিওটাতে অবশ্যই দেখতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য stay curious and say what if.